আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি মামুন আপনাদের সামনে বাউল মিডিয়া এমএস এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ থেকে 200 বছর পর আমার বাড়িতে, আমার ঘরে যারা বসবাস করবে, যারা আমার জায়গায় জমি বুক করবে, আমি তাদের চিনি না, তারাও আমাকে চিনবে না, কারণ তাদের জন্মের অনেক আগে আমি কবরবাসী হয়ে যাব। আর ততদিন মুছে যাবে আমার নাম নিশানা, কবরটাও নিশ্চিহ্ন হয়ে যাবে। সো আমার কবরটাও কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে। আমার সন্তানরা যতদিন বেঁচে থাকবে ততদিন হয়তো মনে পড়বে, দীর্ঘ নিঃশ্বাস ফেলবে, কিন্তু তাদের মৃত্যুর পর তাদের সন্তানরা তাদের যতটুকু মিস করবে, আমাকে ততটুকু মিস করবে না। হয়তো বাবার কবরে জিয়ারত করতে করতে আসা, দোয়া করার সময় দাদার জন্য একটু করবে, কিন্তু তারপরের প্রজন্ম আর মনে রাখবে না। প্রায় 200 বছর আগে মারা গেছে আমার দাদার দাদা, যিনি আমার পূর্বপুরুষদের জন্য ঘর বাড়ি জায়গা জমি রেখে গেছেন। একই বাড়ি একই জায়গায় জমি আমরা এখন ভোগ করে খাচ্ছি, কিন্তু ওনারা কবরটাও কোথায় সেটা আমরা জানি না। হয়তো আমার দাদার পিতা জানতেন, কিন্তু দাদার পিতা তো বেঁচে নেই, দাদাও বেঁচে নেই। তবে 7 পাঁচ করে এই সম্পদের পাহাড় গড়েছেন, সেটা কবরে নিয়ে যেতে পারবেন না। আর যাদের জন্য রেখে যাচ্ছেন তারাও আপনার মনে রাখবে না, এটা নিশ্চিত। অন্যের সম্পত্তি জবর দখল করে ভাবছেন আপনি জিতে গেছেন। সুদ ঘুষ বাণিজ্য করে সম্পদের পাহাড় গড়েছেন, ভাবছেন আপনি জিতে গেছেন, তাহলেই আপনি আস্ত একটা বোকা লোক। এই শব্দটা ব্যবহার করার জন্য আমি খুবই দুঃখিত এবং ক্ষমা করবেন। আমাদের সময় খুবই কম, তাই এই সুদ ঘুষ, অত্যাচার অনিচার, অপব্যবহার, সম্পত্তি নিয়ে বিবাদ ইত্যাদি কোনো লাভ নেই ভাইজান। সময় থাকাকালীন ভালো হয়ে কবরে খোরাক সংগ্রহ করুন, এটাই বুদ্ধিমানের কাজ। আসুন নিজেকে সৎ মানুষ হিসেবে তৈরি করি, পরকালের জন্য পূর্ণতা সন্ধান করি। এটাই আপনাদের জন্য প্রকৃত সম্পদ। আল্লাহ রাব্বিল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করে দাও, আমিন। সবাই কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্টে আমিন লিখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ।